হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াময়, দীনের বন্ধু। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সকলকে রক্ষা করেন। হরে কৃষ্ণ। পাঠের শুরুতেই মঙ্গলাচরণ এবং কয়েকটি গত শুক্রবার আমি ছিলাম না, আমার ব্যক্তিগত কাজে বাড়িতে যেতে হয়েছিল। তার আগে শুক্রবার ছিলাম, কিন্তু সকালে এসে আমি পাঠ করে চলে গিয়েছিলাম। এর আগে দু একটা শুক্রবার বাদ গিয়েছে, কারণ দেশে পাঠ ছিল। হরে কৃষ্ণ। আজকে আবার ভক্ত সঙ্গ করবার সুযোগ হয়েছে এখানে। মঙ্গলাচরণ সবাই আমরা হাত জোর করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকম ভক্তবতারं ভক্তাখ্যं নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্ত পঙ্কজাঙ্ঘ্রায় তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদা বাসুদেব পরামাখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মকম করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়াৎকৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। ভগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত জাদুরু নাভিস্তত পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জগলম তথান্নৌ কণ্ঠস্থ রাজ নবম যদিও মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যশ্চ ললাটপট্টম শির অপিতু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণা নিধানম তমাল বর্ণম সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। মদেক বন্ধু মৎসঙ্গিন মদ্গুরু মন মহাধন মৎ নিস্তারক মদ্ভাগ্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাধন। আপনি আমার এক ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। ইয়াং প্রব্রজন্তম অনুপেতম অপেতকৃত্যম দ্বৈপায়ন বৃহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবে অভিনেদুস্ত্বাম সর্বভূত হৃদয়ম মুনিম আনত অস্মি। অর্থাৎ গুরুদেব শুকদেব প্রভুর প্রতি বন্দনা। শ্রী সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষিকে অর্থাৎ শুকদেব গোস্বামীকে আমার প্রণতি নিবেদন করছি। শুকদেব গোস্বামী কে ছিলেন? তিনি ভাগবত কথা প্রথম সকলের সম্মুখে তিনি পাঠ করেছিলেন। কোথায় পাঠ করে? হরিদ্বারে গঙ্গা তীরে। এবং সেখানে কে উপস্থিত ছিলেন? শ্রোতা হিসেবে ছিলেন সুত গোস্বামী ছিলেন। এবং সুত গোস্বামী দ্বিতীয়বারে ভাগবত কথা বলেছিলেন নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিদের মধ্যে। যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন কে? শুকদেব গোস্বামী। তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন, তখন তার পিতৃদেব শ্রীল ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে তাকে হা পুত্র হা পুত্র বলে আহ্বান করছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজিও গৃহ কাতর পিতার ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিল। অর্থাৎ কারা প্রত্যুত্তর করেছিল? বৃক্ষরাজি ব্যাসদেবের কথার উত্তর প্রদান করেছিলেন। হরে কৃষ্ণ। আমরা ভাগবত পাঠের বিশ্রাম দিয়েছিলাম। ভাগবতমের প্রথম স্কন্ধে যথা সময় পাণ্ডবদের অবসর গ্রহণ, স্কন্ধ 1 অধ্যায় 15। আমরা জানি ভাগবতমের মোট স্কন্ধ কতটি? 12টি স্কন্ধ রয়েছে, 335টি অধ্যায় রয়েছে, যেখানে 18,000 শ্লোক রয়েছে। ভাগবত কথা শুকদেব গোস্বামী অর্জুনের নাতি পরীক্ষিত মহারাজকে বলেছিলেন। আমরা অর্জুনের কারণে গীতা গ্রন্থ পেয়েছি। এই গীতার যে আবির্ভাব তিথি কবে? আগামী বুধবার, অর্থাৎ এই মোক্ষদা একাদশীতে এই শ্রীমদ্ ভগবত গীতার আবির্ভাব তিথি। তাই আমরা এই দিন অর্থাৎ এই সামনের যে একাদশীটা রয়েছে বুধবার, এই একাদশী তিথিতে এই গীতার আবির্ভাব হয়েছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান অর্জুনের মাধ্যমে আমাদেরকে প্রদান করেছেন। তাই আমরা এই দিন একাদশী ব্রত থাকবার চেষ্টা করব, যারা থাকেন না থাকবার চেষ্টা করবেন এবং অবশ্যই গীতা পাঠ করবেন। হরে কৃষ্ণ। আমরা বিশ্রাম দিয়েছিলাম ভাগবতমের প্রথম স্কন্ধের 15তম অধ্যায়ের 29 নং শ্লোক পর্যন্ত। আজকে 30 নং শ্লোক থেকে আমরা পাঠ করব। গীতা ভগবত জ্ঞানম যৎ সংগ্রাম মূর্ধনি কাল কর্মত অমরুদ্ধম পুনরদ্ধ গামত প্রভু।
ভগবানের লীলাবিলাস এবং কার্যকলাপের ফলে এবং তার অনুপস্থিতির ফলে মনে হয়েছিল যেন অর্জুন তার দেওয়া সমস্ত উপদেশ ভুলে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তা হয়নি এবং তিনি পুনরায় তার ইন্দ্রিয় সমূহের প্রভু হয়েছিলেন। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ থেকে তিনি অপ্রকটিত হয়েছেন। তখন তিনি অর্জুন কি মূঢ় হয়ে গিয়েছিলেন যে তিনি সবকিছু ভুলে গেছেন মনে হয়েছে, কিন্তু তারপর পুনরায় তিনি তার সম্বিত ফিরে পেয়েছেন। কি কারণে? তিনি সেই গীতার জ্ঞান প্রদান করেছিল শ্রীকৃষ্ণ অর্জুনকে। সেই গীতার জ্ঞানের কথা মনে করে পুনরায় তিনি তার কি সমস্ত মোহ থেকে তিনি মুক্তি পেয়েছেন। এই অপ্রাকৃত সম্পদ লাভ করার ফলে, অর্থাৎ গীতার জ্ঞান লাভ করার ফলে তিনি দ্বিধাজনিত সমস্ত সংশয় ছিন্ন করেছিলেন। তার যত দ্বিধা ছিল সেই সমস্ত দ্বিধা তিনি ছিন্নয় করেছেন। অর্থাৎ ভগবদ গীতা এবং ভাগবত কি করে? আমাদের সমস্ত দ্বিধাকে, সমস্ত সংশয়কে ছিন্ন করে। আমাদের কর্তব্য কর্ম কি তা আমরা নির্ধারণ করতে পারি। তার ফলে তিনি প্রকৃতির তিন গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হয়েছিলেন। প্রকৃতির তিনটি গুণ কি আমরা জানি? সত্য, রজ এবং তমগুণ। কিন্তু শুদ্ধ সত্যগুণ হচ্ছে কি, এই তিন গুণের ফলে কিন্তু আমরা কর্মবন্ধনে আবদ্ধ হই, কিন্তু শুদ্ধ সত্যগুণ কি এর অতীত, আমরা কর্মবন্ধনে আবদ্ধ হব না। তার আর জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কারণ তিনি জড় শরীর থেকে মুক্ত হয়েছিলেন। তাই আমাদের সকলের উচিত কি, যেমন অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার পর তার মোহ দূর হয়েছিল, আমাদেরও মোহ যেন দূর হয় এই গীতার আশ্রয় গ্রহণ করে, ভাগবতমের আশ্রয় গ্রহণ করে। শ্রীকৃষ্ণের স্বধামে প্রত্যাবর্তনের কথা এবং এই পৃথিবী থেকে যদুকুলের বিনাশের কথা শুনে নিশ্চলমতি মহারাজ যুধিষ্ঠির স্বগৃহে শ্রীকৃষ্ণের ধামে ফিরে যেতে স্থির সংকল্প করেছিলেন। এখানে বলা হয়েছে কি, নিশ্চলমতি মহারাজ যুধিষ্ঠির স্বগৃহে শ্রীকৃষ্ণের ধামে, স্বগৃহে মানে নিজ গৃহে শ্রীকৃষ্ণের, অর্থাৎ শ্রীকৃষ্ণ তিনি তার ধামে, অর্থাৎ কোথায় গোলক বৃন্দাবন ধামে সবসময় তিনি লীলাবিলাস করছেন, তার স্বরূপে তিনি লীলাবিলাস করছেন। তাই যুধিষ্ঠির মহারাজও তিনি চিন্তা করলেন তিনি পরমেশ্বর ভগবানের সেই ধামে, অর্থাৎ গোলক বৃন্দাবন ধামে তিনি যাবেন। অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ বা পাণ্ডবরা কারা ছিলেন? ভগবানের এই পার্ষদ ছিলেন। তাই তারা কোথায় যাবে? এই জড়দেহ ত্যাগ করার পর তারা স্বর্গলোকে যাবেন না, কোথায় যাবে? ভগবানের সেই চিন্ময় ধামেই তারা যাবেন। এরপর কি যে কুন্তী দেবী তিনি জড় জগৎ ত্যাগ করলেন। কুন্তী দেবী অর্জুনের মুখে যদুবংশের বিনাশ এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রকট হওয়ার কথা শ্রবণ করে একান্ত ভক্তি সহকারে ইন্দ্রিয় জ্ঞানাতীত ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম তার চিত্ত সমর্পণ করে এই জড়জগৎ ত্যাগ করলেন। এক এক করে সকলেই জড়জগৎ থেকে তারা অপ্রকটিত হচ্ছেন। কুন্তী মাতাও তিনি অপ্রকটিত হয়েছেন। অর্থাৎ এখানে বলা হয়েছে কি যে যদু বংশ কিন্তু ধ্বংস হয়েছিল। কার কারণে, কে বিনাশ করেছিল? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এটা কিন্তু লীলা, অর্থাৎ কাটা দিয়ে কাটা তুলেছেন। প্রথমে কি করেছেন তিনি? অসুরদের বিনাশ করেছেন, তারপর তার বংশকে তিনি নাশ করেছেন। নাশ করে কে? এই যে কারা, তার যে বংশ, এটা কারা? সমস্ত দেবতারাই কিন্তু এই মনুষ্য দেহ ধারণ করেছিল, অর্থাৎ এই অসুরদের বিনাশ করবার জন্য। যেহেতু তার সমস্ত লীলা অসুরদের বিনাশ করেছে, তাই তারা সকলেই স্বধামে প্রত্যাবর্তন করেছেন। জয়া অহরিত ভুব ভারম তামতনম বিচোয়াবচ কণ্টকম কণ্টকেনৈব দয়ম চাপি শীত সমম। অর্থাৎ কাটা দিয়ে কাটা তোলার পর যেমন সেই দুটি কাটাকেই ফেলে দেওয়া হয়, তেমনই জন্ম বিরহিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যাদবদের দ্বারা ধরিত্রীর ভার স্বরূপ তিনি অসুরদের বধ সাধন করেছিলেন। যাদবদের দ্বারা পৃথিবীর ভার হরণ করেছিলেন এবং তারপর তাদেরও অপ্রকট করেছিলেন, কারণ তারা তার কাছে উভয়ই সমান। অর্থাৎ যাদবদের এবং অসুরদের সকলকে তিনি কি করেছেন যে তাদেরকে বিনাশ করে তারা যার যার ধামে তারা প্রত্যাবর্তন করেছিলেন। ভগবান বিভিন্ন রূপ ধারণ করেন কাদেরকে রক্ষা করবার জন্য? আমাদেরকে রক্ষা করবার জন্য তিনি বিভিন্ন অবতার রূপে এই জগতে আসেন। যেমন আমরা জানি কি নৃসিংহদেব রূপে তিনি এসেছিলেন তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করবার জন্য। তাই এবং আমরা জানি অম্বরীশ মহারাজের কাহিনী থেকে আমরা জানি ভাগবতমের নবম স্কন্ধে যে অম্বরীশ মহারাজের চরণে, অর্থাৎ বৈষ্ণব অপরাধ, আমাদের দশবিধ অপরাধের প্রথম নাম অপরাধ হচ্ছে কি, প্রথম অপরাধ হচ্ছে কি যে বৈষ্ণব অপরাধ। বৈষ্ণবের চরণে অপরাধ করেছিল, অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিল কে? দুর্বাসা মুনি অপরাধ করেছিলেন। দেখেন দুর্বাসা মুনির গতি কি হয়েছিল। দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজকে রক্ষা করবার জন্য ভগবান বিষ্ণু তার কি, তার সুদর্শন চক্র পাঠিয়েছিলেন। তাই বৈষ্ণব অপরাধ যেন আমরা না করি। এখন যে বৈষ্ণব অপরাধ চলছে, আমি ইনডাইরেক্টলি বলছি, যারা এই অপরাধ করছে তার অবশ্যই এভাবে ভগবান তার সুদর্শন চক্র দ্বারা তাকে অবশ্যই রক্ষা করবেন, তাকে কারাগার থেকে এবং তাকে রক্ষা করবেন এবং সকল সনাতনীদের অবশ্যই ভগবান রক্ষা করবেন। কারণ সনাতনীরা কখনোই তারা হিংসায় বিশ্বাস করে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে অবশ্যই তিনি রক্ষা করবেন। অর্থাৎ কালের প্রভাব, কাল এতই এতই নির্মম যে আজকে হয়তো আমার শরীরের কোষগুলো কিন্তু কালকে সেই কোষগুলো নষ্ট হচ্ছে, তাই না? আজকে আজকে যে আমি অন্ন গ্রহণ করছি, কালকে সেই অন্নটা মলে পরিণত হচ্ছে, তা ধ্বংস হয়ে যাচ্ছে। তাই কালের প্রভাবে যারা আজকে অপরাধ করছে তারা অবশ্যই বিনাশপ্রাপ্ত হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহদেব তিনি আমাদেরকে অবশ্যই তিনি রক্ষা করবেন। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঠিক যেমন একজন জাদুকর এক দেহ পরিত্যাগ করে অন্য দেহ ধারণ করে, তেমনি পরমেশ্বর ভগবান পৃথিবীর ভার হরণ করার জন্য মৎস্য আদি অবতার রূপে তিনি এসেছিলেন এবং প্রয়োজন সাধনের পর সমস্ত রূপ তিনি অপ্রকট করেন। পরবর্তী শ্লোকে বলা হয়েছে, যার পবিত্র যশ শ্রবণ করা বিধেয় সেই পরম পুরুষ ভগবান মুকুন্দদেব শ্রীকৃষ্ণ যেদিন সশরীরে পৃথিবী পরিত্যাগ করলেন, সেই দিন এই অবিবেকী জনসমূহের অমঙ্গলের কারণ যে কাল ইতিপূর্বে কিছুটা প্রকটিত হয়েছিল, সে অপরিণত চেতনা বিশিষ্ট মানুষদের জীবনে অশুভ পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যে পরিপূর্ণভাবে প্রকটিত হলো। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরের শেষে যখন তিনি অপ্রকটিত হয়েছেন তখনই কি কলি এসেছিল, কিন্তু ভগবান তিনি কলিযুগের মানুষদের রক্ষা করবার জন্য তিনি ভাগবত রূপে আবির্ভূত হয়েছেন। তাই আমরা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এক মুহূর্তে ভুলে না যাই, তাই ভাগবতমের চরণে আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলে ভগবান তিনি আমাদেরকে রক্ষা করবেন। আমরা যেন এক মুহূর্তেও তাকে ভুলে না যাই, তার প্রতি বিশ্বাস রেখে আমাদের সমস্ত কর্ম অহিংসভাবে কর্ম করতে হবে। পরবর্তী যুধিষ্ঠির মহাপ্রস্থানের তিনি প্রস্তুতি নিলেন। তিনি লোভ, মিথ্যা, কুটিলতা, হিংসা প্রভৃতি অধর্ম চক্র বিস্তার লাভ করতে দেখে বিজ্ঞ যুধিষ্ঠির মহারাজ বুঝলেন যে তার রাজধানীতে রাজ্যে, গৃহে এবং দেহ কলির সঞ্চার হচ্ছে। তাই তিনি মহাপ্রস্থান করবার উপযুক্ত বসনসমূহ পরিধান করলেন। অর্থাৎ প্রস্থানের জন্য তিনি উপযুক্ত বসন তিনি পরিধান করে তিনি প্রস্তুতি নিলেন এই জড়জগৎ ত্যাগ করবার জন্য। যুধিষ্ঠির পরীক্ষিতকে তখন কি করলেন? রাজা করলেন। সরাটপত্রম বিনিয়ম আত্মন সুসম গুণৈয় তৈনিভ্যপতিম ভূময় অব্যসিঞ্চাদ গজা হয়। অর্থাৎ অতঃপর সম্রাট যুধিষ্ঠির সর্বাংশে তার মতো গুণবান বিনীত পুত্র পরীক্ষিতকে, অর্থাৎ অর্জুনের নাতি ছিলেন কে? পরীক্ষিত, অভিমন্যুর পুত্র, সসাগরা পৃথিবীর অধীশ্বর রূপে হস্তিনাপুরের সিংহাসনে তিনি অভিষিক্ত করেছিলেন। তারপর কি অনিরুদ্ধের পুত্র বজ্রকে তিনি মথুরার রাজা তিনি করেছিলেন। এবং পরবর্তী শ্লোকে 40 নং শ্লোকে বলে যুধিষ্ঠির সমস্ত বন্ধন ছিন্ন করলেন মহারাজ যুধিষ্ঠির। তৎক্ষণাৎ তার বসন ও বলায়াদি রাজকীয় মর্যাদা ব্যঞ্জক অলঙ্কার সমূহ পরিত্যাগ করে অহংকার এবং তিনি মমতা বর্জন করলেন এবং তার সবকিছু তিনি সমস্ত বন্ধন ছিন্ন করে তিনি এই সংসার ত্যাগ করলেন। বাচম জুহাব মানসি তৎপ্রাণ ইতরে চতম মৃত্তাপ অববানম সহসর্গাম তম পঞ্চত্তে হি অজ অবিত। অর্থাৎ তারপর তিনি বাক আদি ইন্দ্রিয় সমূহকে মনের মধ্যে, মনকে প্রাণে, প্রাণকে নিঃশ্বাসের, অপান বায়ুতে, অপান বায়ুকে মৃত্যুতে এবং মৃত্যুতে পঞ্চভূতাত্মকে দেহে লীন করলেন এবং জীবনের জড়জাগতিক ধারণা থেকে তিনি মুক্ত হলেন। এই জড়জাগতিক যে ধারণা, জড়জাগতিক আকর্ষণ, এই মায়া থেকে তিনি মুক্ত হলেন। এবং আমরা মুক্তি লাভ করবার একটা উপায় হচ্ছে যে নববিধা ভক্তির, আমরা সে ভাগবত আমি পাঠ করছিলাম ধারাবাহিকভাবে, যে ভাগবতমের 84তম অধ্যায় দশম স্কন্ধে, যেখানে ভগবানের অপ্রাকৃত লীলা কথা বর্ণনা করা হয়েছে, যে সেখানে যে ভগবান পাণ্ডবের স্ত্রী অর্থাৎ দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের যে স্ত্রীদেরকে তিনি জিজ্ঞাসা করলেন যারা কিভাবে পরমেশ্বরকে লাভ করেছিলেন। অর্থাৎ যখন সূর্য গ্রহণের সময় দ্বারকা থেকে ভগবান যখন গেলেন, তারা তখন তাদের সাথে আবার দেখা হলো। তখন জিজ্ঞাসা করেছিলেন, দ্রৌপদী জিজ্ঞাসা করেছিলেন যে কাকে জিজ্ঞাসা করেছিলেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের, মহিষীদের। কতজন স্ত্রী ছিলেন? 16,108 জন। প্রধান প্রধান মহিষীরা বিভিন্নভাবে বলছেন তারা কিভাবে পরমেশ্বরকে লাভ করেছিলেন। তখন তারা এক স্ত্রী ছিলেন কে?
তার একজন স্ত্রী লক্ষণা, সেই লক্ষণা পরমেশ্বর ভগবানকে লাভ করেছিলেন কিভাবে? যে শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন শ্রবণের মাধ্যমে, অর্থাৎ নারদ মুনির কাছ থেকে তিনি বারবার শ্রবণ করেছেন কৃষ্ণের সম্পর্কে, তারপরে তিনি পরমেশ্বর ভগবানকে তিনি লাভ করতে পেরেছিলেন। তাই নববিধা ভক্তির প্রথমটাই হচ্ছে কি শ্রবণ। তাই শ্রবণের মাধ্যমে আমরা পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারি, যেমন করে পরীক্ষিত মহারাজ শ্রবণের মাধ্যমে ভগবানকে লাভ করেছিল। তাই আপনারাও শ্রবণের মাধ্যমে আপনারাও ভগবানকে লাভ করতে পারবেন। তারপর যুধিষ্ঠির মহারাজ ছিন্ন বস্ত্র পরিধান করে, সব রকম আহার বর্জন করে, মৌনী ভাব অবলম্বন করে, আলোলায়িত কেশ হয়ে নিজেকে জড় উন্মাদ পিশাচের মতো ভাব দেখিয়ে অনুজাদি কার অপেক্ষা না করে, অর্থাৎ তার ভাইদের অপেক্ষা না করে তিনি কি করেছিলেন, এবং বধিরের মতো কারো কোনো কথায় কর্ণপাত না করে তিনি গৃহ থেকে বহির্গত হয়েছিলেন। একাগ্র চিত্তে পরব্রহ্মে ধ্যান করতে করতে যেদিকে গমন করলে আর ফিরতে হয় না, অর্থাৎ উত্তর দিকে মহাত্মারা যে পথে গমন করেছিলেন যুধিষ্ঠির মহারাজ সেই উত্তর দিকেই তিনি গমন করেছিলেন। অধর্মের বন্ধু কলির প্রভাবে সারা পৃথিবীর প্রজাদের অধর্ম আচরণের প্রবৃত্তি দ্বারা আক্রান্ত দেখে যুধিষ্ঠিরের কনিষ্ঠ ভ্রাতারাও অবিচলিত চিত্তে তার অনুগমন করলেন। এরপর কি করেছিলেন? যুধিষ্ঠির মহারাজের ছোট ভাইয়েরাও তার অনুগমন করলেন। যদিও পাণ্ডবেরা সকল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষরূপ চতুর্বর্গকে সম্যক রূপে আয়ত্ত করেছিলেন, তথাপি তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলকে জীবের পরম পুরুষার্থ জেনে মনে মনে তার এই ধ্যান ধারণা করতে লাগলেন। অর্থাৎ এটাই হচ্ছে কি ভাগবতমের শিক্ষা। তারা কিন্তু সবকিছু লাভ করেছিলেন, চতুর্বর্গ তারা লাভ করেছিলেন, তারপরও তারা জানতেন যে আসল লাভ কি, যে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের তার চিন্তা করা, সেই চরণ কমলের চিন্তা করাই হচ্ছে যে আমাদের মোক্ষ লাভের একমাত্র উপায়, মুক্তি লাভের একমাত্র উপায়। তাই তারা সবকিছু পরিত্যাগ করে তারা উত্তর দিকে গমন করেছিলেন। নিরন্তর ভগবানের কথা স্মরণ করার ফলে তাদের চেতনা নির্মল হওয়ার চিদাকাশে তারা পরম নারায়ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শাসনাধীন চিন্ময় ধাম তারা লাভ করেছিলেন। অর্থাৎ কিন্তু মহাভারতে বা বলা হয় কি যে তারা কোথায় স্বর্গলোকে গমন করেছিলেন। অর্থাৎ স্বর্গ কাদের জন্য? যারা জড়জাগতিক মানুষ, তারা তাদের চিন্তা কিন্তু স্বর্গ পর্যন্তই, কিন্তু আসলে তারা তো ভগবানের পার্ষদ ছিলেন। তারা কোথায় গমন করেছিলেন? ভগবানের পার্ষদ, ভগবানের সেই চিন্ময় ধামেই তারা গিয়েছিলেন। চিন্ময় ধাম তারা লাভ করেছিলেন, অর্থাৎ যেখানে গমন করলে আর ফিরে আসতে হয় না, এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারি, সেই ধাম তারই প্রাপ্ত হন যারা ঐকান্তিক ভাবে ভগবানের ধ্যান করেন। গোলক বৃন্দাবন নামক ভগবানের সেই ধাম জড় বিষয়াসক্ত মানুষেরা কখনোই লাভ করতে পারে না। কিন্তু পাণ্ডবদের সমস্ত জড় কলুষ সম্পূর্ণভাবে বিধৌত হয়েছিল বলে তারা সশরীরে সেই ধাম প্রাপ্ত হয়েছেন, তারা সশরীরে সেই ধামে গমন করেছিলেন। আর মাত্র তিনটা শ্লোক রয়েছে এই অধ্যায়ে।
শ্লোক 49। এরপর কে এই জড়জগৎ ত্যাগ করলেন? বিদুর। বিদুর ওপি পরিত্যাজ্য প্রভাসে দেহমাত্মন কৃষ্ণাবেশেন তচ্চিত্ত পিতৃভি সক্ষয়ম যজৌ। অর্থাৎ বিদুরও শ্রীকৃষ্ণের চিন্তায় আবিষ্ট হয়ে প্রভাস তীর্থে দেহ পরিত্যাগ করে পিতৃগণ সহ স্বস্থানে গমন করলেন। অর্থাৎ পাণ্ডব এবং বিদুরের মধ্যে পার্থক্য হচ্ছে, পাণ্ডবরা ছিলেন ভগবানের নিত্য পার্ষদ, আর বিদুর কে ছিলেন? বিদুর ছিলেন কিন্তু পিতৃলোকের অধ্যক্ষ যমরাজের অবতার ছিলেন কিন্তু এই বিদুর ছিলেন। তাই তিনি কোথায় গমন করলেন? বিদুর তার ধাম কোথায়? সেই পিতৃলোকে তিনি গমন করলেন, কারণ পিতৃলোকের রাজাকে যমরাজ। তাই বিদুর কোথায়? যমলোকে গেলেন। এরপর কে এই জড়জগৎ ত্যাগ করেছেন? দ্রৌপদী। দ্রৌপদী চ তৎ অজ্ঞায় পতি নাম অনপেক্ষতাম বাসুদেব ভগবতী হি একান্তাম অতি রাপতম। অর্থাৎ দ্রৌপদীও দেখলেন যে তার পতিদের মধ্যে কেউই তার অপেক্ষা না করে একে একে সকলেই চলে গেলেন। তিনি পরমেশ্বর ভগবান বাসুদেবকে উত্তম রূপে জানতেন। তিনি এবং সুভদ্রা উভয় শ্রীকৃষ্ণে একান্তভাবে চিত্ত সমর্পণ করে তার পতিদের অনুরূপ সুফল অর্জন করলেন। অর্থাৎ তারপর দ্রৌপদীর, অর্থাৎ তিনিও কি করলেন? তার পতিদের অনুসরণ করলেন, একান্তভাবে চিত্ত সমর্পণ করে তার পতিদের অনুরূপ সুফল অর্জন করেছিলেন। অর্থাৎ সেই ভগবানের সেই চিন্ময় ধাম লাভ করেছিলেন। শেষ শ্লোক সবাই আমরা হাত জোড় করি, এই শ্লোকটি আমরা পাঠ করি, হাত জোড় করি সবাই। আমি বলবো, তারপর আপনারা বলবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ইয়া শ্রদ্ধায়া এতৎ ভগবত প্রিয়ানাম পাণ্ডুসুতানাম ইতি সম্প্রয়াণম শৃণোতি অলম সস্তয়নম পবিত্রম লব্ধা হরৌ ভক্তিম উপৈতি সিদ্ধিম। হরে কৃষ্ণ। অর্থাৎ বলা হয়েছে ইয়া যিনি শ্রদ্ধা সহকারে এই এতৎ মানে এই ভগবত প্রিয়া নাম, যারা ভগবানের অত্যন্ত প্রিয় তাদের পাণ্ডবসুতা নাম অর্থাৎ পাণ্ডুপুত্রদের, ইতি এইভাবে সম্প্রয়াণাম মহাপ্রস্থান শ্রীণতি অর্থাৎ যারা শ্রবণ করেন, এই লীলা কথা শ্রবণ করেন, অলম কেবল সস্তায়নাম সৌভাগ্য অর্থাৎ আমরা সৌভাগ্যবান। আমরা অনেকে এখানে রয়েছেন যারা প্রতি শুক্রবার এখানে আসেন, এসে ভাগবত কথা শ্রবণ করেন, এই ভক্ত সঙ্গ করে থাকেন, তাই তার অত্যন্ত সৌভাগ্যবান। পবিত্র পবিত্র লব্ধ লাভ করে, হরৌ পরমেশ্বর ভগবানের ভক্তি ভক্তি উপৈতি লাভ করেন, সিদ্ধিম পরম গতি। অর্থাৎ ভগবানের প্রিয় পাত্র পাণ্ডবদের এই পরম পবিত্র পরম মঙ্গলময় মহাপ্রস্থান কাহিনী যিনি শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি অবশ্যই ভগবত ভক্তি লাভ করে পরম গতি তারা প্রাপ্ত হবেন। শ্রীমদ্ ভাগবত পরমেশ্বর ভগবান এবং পাণ্ডব প্রমুখ তার পাণ্ডব ভক্তদের কার্যকলাপের বর্ণনা, পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের মহিমার বর্ণনা অপ্রাকৃত এবং শ্রদ্ধা সহকারে তা শ্রবণ করলে ভগবান এবং তার নিত্য পার্শ্বদের সঙ্গ লাভ করা যায়। শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার মাধ্যমে জীবনের পরম গতি লাভ করা যায়, অর্থাৎ ভগবত ধামে ফিরে যাওয়া যায়। ইতি যথাসময় পাণ্ডবদের অবসর গ্রহণ শীর্ষক শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের পঞ্চদশ পরিচ্ছেদের শ্রীল ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো। এর পরবর্তী একাদশী হচ্ছে কি আমাদের যে আমাদের মোক্ষদা একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। আমাদের মোক্ষদা একাদশী ব্রত 11ই ডিসেম্বর বুধবার অনুষ্ঠিত হবে। তাই আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করবেন। এবং এই দিন হচ্ছে কি যে এদিন হচ্ছে আমাদের গীতা জয়ন্তী। তাই আপনারা অবশ্যই, সকলের গৃহে গীতা গ্রন্থ রয়েছে, আপনারা অবশ্যই গীতা পাঠ করবেন। এই মোক্ষদা একাদশীতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছে। অর্থাৎ অর্জুনকে তো জ্ঞান প্রদান করে, সে তো অর্জুনকে ভগবানের পার্ষদ আমাদেরকে এই গীতার জ্ঞান প্রদান করেছেন। তাই অবশ্যই আমরা এই একাদশী ব্রত পালন করব এবং অবশ্যই গীতা পাঠ করব। যদি সম্ভব হয় আপনারা 18টি অধ্যায় আপনারা পাঠ করবেন, শুধু শ্লোকগুলো পাঠ করলেন। এবং এই পালন হচ্ছে বৃহস্পতিবার সকাল 7টা 1 মিনিট থেকে সকাল 10টা 5 মিনিট পর্যন্ত, সকাল 7টা 1 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত। আরেকটি কথা বলবো যে ভাগবতমে সেদিন পড়ছিলাম যে গোপীদের প্রেম কি দেখেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। যখন তারা অনেকদিন অনেকদিন বিরহের পর গোপীরা যখন আবার কৃষ্ণকে দর্শন করলো, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা সমাপ্ত করে তিনি মথুরায় গমন করলেন, তারপর দ্বারকায় গমন করলেন এবং দ্বারকা থেকে তারা কোথায় আসছিলেন? সূর্যগ্রহণের সময় তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। গোপীদের ভাবটা ছিল যে তারা কেন ভগবান ব্রহ্মাকে তারা বলছেন যে কেন আমাদেরকে চোখের পাপড়ি দিয়েছে, কেন আমাদেরকে পলক দিয়েছে, পলক ফেলতে কেন হয়, আমরা এই ক্ষণিকের জন্য আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কেন দেখতে পারছি না, এই পলক যেন না কেন, এভাবে কেন আমাদেরকে সৃষ্টি করেছিলেন। এটা হচ্ছে গোপীদের প্রেম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তাই আমাদের শিক্ষা আছে যে আমরা এক মুহূর্তের জন্য কৃষ্ণকে ভুলে না যাই। হরে কৃষ্ণ। সবাই আমরা হাত জোড় করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রে পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রা হীনাঞ্চ তদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ প্রিয় বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি প্রার্থনা করি এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার চার হাত দ্বারা তার শঙ্খ চক্র গদার মাধ্যমে আমাদেরকে রক্ষা করুক এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।